করো প্রভু একবার কৃপা করো। জয় জয় শিব শঙ্কর, জয় জয় শিব শঙ্কর, জয় জয় শিব শঙ্কর, জয় জয় শিব শঙ্কর। ও নমো শিবায়। ও নমো। প্রণামী তব চরণে পিতা।
আশীর্বাদ করি পদ্মাবতী মা।
পিতা
পেয়েছো তুমি মর্তধামে পূজা মা?
না পিতা না,
কি বলছো তুমি?
আমি যে এখনো ওই চন্দ্রধরে বণিকের হস্তে পুজো পাইনি। আমার যে সকলেই আশা বিফল হয়ে গেছে,
মা রে,
ব্যর্থ হয়েছে পিতাই আমার এই দেবীকুলে জন্ম।
না মা না, ওই কথা তুই বারবার মুখে উচ্চারণ করিস না, মুছে ফেলে নয়ন জল, কাঁদিস নে মা, তুই তো মোর একমাত্র কন্যা মনসাও।
পিতা, আমি যদি তোমারই কন্যা হই তবে কেন মানবের কাছে আমি পাবো অপমান?
অপমান
মানবের কাছে কেন পাবো আমি কষ্ট? শুধু পুজোর বিনিময়ে আর তো কোনো দেবতারা এত কষ্ট, এত অপমান, এত দুঃখ তারা তো সইতে সয়নি।
জানিস নে মা, জানিস নে তুই
তবে আমি শিবকন্যা হয়ে কেন এত দুঃখ পাবো পিতা?
মারে, জানিস নে মা, জানিস নে, ওই মর্তধামে পূজা পেতে গেলে কত জ্বালা, কত দুঃখ, কত বেদনা সহ্য করতে হয় মা। তবে জানিস রে মা, ওই মর্তধামে যদি পূজা পেতে হয় কত না জ্বালা, কত বেদনা, কত না দুঃখ সহ্য করতে হয় মারে।
পিতা, জানো পিতাই একটি কথা,
এমন কি কথা মা?
তোমার এই কথাতে আমি গিয়েছিলাম মধ্যলোকে চন্দ্রধরের ঘরে
চন্দ্রধরের ঘরে
চাঁদ বণিকের হস্তে পুজো পাবো বলে, কিন্তু ওই চাঁদ বণিক এখনো আমায় দেবীর স্বীকৃতি দেয়নি পিতা মধ্যলোকে। তাই তো তারই অহংকারে কেড়ে নিয়েছি তারই লক্ষ্যের বাগান, কেড়ে নিয়েছি তার মিত্র ধনুর্ধরী, কেড়ে নিয়েছি তার মহাজ্ঞানে মন্ত্র, অবশেষে ছয় পুত্র।
তবুও চাঁদ বণিক আমার চরণে নত স্বীকার করেনি।
মা, জানিস মনসা, জানিস, যদি চাঁদের হাতে পুজো নিতে হয় তবে মা এই মতো করে নয়, তবে বলে দেবো মা তোকে চাঁদের হাতে পুজো কেমন করে নিতে হবে।
হ্যাঁ পিতা, কেমন করি?
ছলে বলে কৌশলে ওই মধ্যের মানব চাঁদের হাতে তুই পুষ্প পাবি মা। তবে জানিস মা,
পিতা,
এমন কি করলে তুই সন্তুষ্ট হবি, এমন কি বরদান দেবো তোকে এই যে তোর নয়ন বাড়ি আমি পৌঁছে দিতে পারি মা।
জানো জানো পিতা, জানো, তোমারই কাছে আমি এসেছি একমাত্র এই আশা নিয়ে।
মনসা,
সনিকা করেছি, সনিকাকে করেছি আমি সপ্তম পুত্রের বর প্রাপ্তি।
বর প্রাপ্তি,
এক এক করে ছয় ছয়টি সন্তানে তারে কেড়ে নিয়েছি, এখনো একটি সন্তান সে পাবে আমার কাছে। যদি তারে ঘরে আমি পুত্র সন্তানের জন্ম দিতে পারি, তবে চাঁদি সদাগর পুত্রের ভালোবাসায় আচ্ছন্ন হয়ে মায়ার বাঁধনে বেঁধে মা বলে হয়তো দেবে আমার চরণে পৌঁছো।
কিন্তু মা
পিতা,
পাবে কোথায়? কোথায় পাবে তুমি সেই জীব জন্ম দেবে ওই সনকার গর্ভে?
পিতা বলো না, আমি কোথা থেকে জীবের সন্ধান করবো তুমি বলে দাও।
মনসা, বলতে পারি মা,
কি কি?
তবে এই মতো করে নয়, ছুটে যা তুই অমরাবতীতে, অমরাবতীতে ছুটে যাবি দেবরাজ ইন্দ্রের কাছ হইতে চেয়ে নিবি তুই দুইখানা পুষ্প, সেই পুষ্প নিয়ে গিয়ে জন্ম দিবি তুই চম্পক নগরে মা। যা মা যা, আমি তোকে আদেশ করলাম, তুই যেন এই কার্যে জয় হোস মা।
পিতা, আমায় অমরাবতী যেতে হবে।
হ্যাঁ মা,
তাই করো, আমায় আশীর্বাদ করো যেন আমি আমার এই কার্যে সফল হতে পারি।
আশীর্বাদ করি মনসা, তোর কার্য যেন সফল হয়।
এই তো পিতার কাছে পেয়েছি অনুমতি, এই অনুমতি নিয়ে চলে যাবো আমি কই অমরাবতীতে। ছলে বলে কৌশলে যেই প্রকারে হোক না কেন স্বর্গের বিদ্যা ধরে অনুরুদ্ধ উষাকে ভিক্ষা স্বরূপ আমায় নিয়ে যেতে হবে মধ্যের মাটিতে। মধ্যের মাটিতে যদি তাদের জন্ম দিতে পারি আমি, তবে হয়তো চাঁদ বণিক মা বলে দেবে আমায় দেবীর স্বীকৃতি। চলো রে না করে আর বিলম্ব নয়, এই মুহূর্তে চলো মামা হংসরথ সজ্জিত করে অমরাবতী।
বিকশিত কাঞ্চন ঝাঁকে অলিকর, কেন কেন তারা আজ রয়েছে নীরব? প্রত্যেক দিন দেখি আমার ওই অমরাবতীতে ফুল প্রস্ফুটিত হয়ে থাকে, আর সেই প্রস্ফুটিত ফুলে ওই অলিকরের আগুন গুণ সরে গান গেয়ে গেয়ে মধু সংগ্রহ করে নিয়ে যায়। কিন্তু কেন কেন আজ আমার অমরাবতী নিস্তব্ধ হয়ে আছে? কেন অমরাবতীর ফুল লজ্জা প্রকাশ করছে? তবে তবে কি সত্যি আমার অমরাবতীর কোনো অপরাধ নয়, কোনো কলঙ্ক? কিছুই ভেবে স্থির করতে পারলাম না। এই অমরাবতীর পুষ্প বাগানে ওই মৃদু মৃদু বাতাসের হিল্লোলে ফুলগুলো মাথা নেড়ে নেড়ে আমায় আনন্দ প্রদান করে, কিন্তু তাই আজ নয়, সকলে যেন নীরব হয়ে আছে। কেন হেন এই অমরাবতী যেন নীরব নীরব। ওই তো যেন কদূর থেকে শোনা যায় কার পদধ্বরে আমার অমরাবতী থর থর করে কাঁপে। কে কার আগমনে আমার অমরাবতী মাঝে? সত্যি যদি হয় করে দস্যু, সেই দস্যুর সঙ্গে আমি করবো যুদ্ধ ঘোষণা। যুদ্ধে আমি করবো তাকে পরাজিত। যদি হয় কোনো অভাগা অভাগিনী, তাহলে সুন্দর করে প্রতিষ্ঠিত করবো আমার এই অমরাবতীর এক বর্ষ সম্বন্ধে।
দেবরাজ,
কে কে কার কণ্ঠস্বর, কোন নারীর কণ্ঠস্বর?
দেব
কে কে কে
প্রণামী তব চরণে দেবরাজ।
কে কি দেখে যোগেতে যোগীগণ না পাই যাহারে, সেই যোগিনী আসিয়াছে মম অমরাবতী মাঝে। কি দেখি আখি করে ছল ছল, নয়নে ভরা দেখি জল, দেখে মনে হয় পাগলিনীর প্রায় পথ হারা বালা।
বলো বলো শিব সুত, কে বলেছে মন্দ কথা? কে তোমার পারিয়াছে গালি? বলো দেবী দিত্যমন, কে করেছে অপমান? বংশ তার না রাখিব চালাই তোমাকে।
দেবরাজ,
সম্বরণ করো, সম্বরণ করো নয়ন জল, ওই নয়ন জল পরিশোধ করে এই বসুন্ধরার মৃত্তিকাকে মলিন করে দিও না দেবী, বসুন্ধরার মৃত্তিকাকে মলিন করে দিও না। এসো আমার রত্ন সিংহাসনে।
বুঝতে পারি দেবরাজ, আজ আমি নয়ন ভরা জল নিয়ে এসেছি তব অমরাবতীতে। শুনতে চাও না কেন? দুই নয়নে দিয়ে আজ আমার অশ্রুধারা বয়ে যায়।
কেন কেন দুই নয়ন দিয়ে বাড়ি প্রবাহিত করে দিচ্ছ? কেন এই বসুন্ধরার মৃত্তিকাকে মলিন করে দিচ্ছ? বলো বলো দেবী, প্রকাশ করে মম সকাশে।
দেবরাজ, যদি শুনতে হয় সত্য করো আমার সাথে, প্রকাশ করবো আমার এই দুঃখের কথা তব সম্মুখে।
কি বললি, কি বললে দেবী?
হ্যাঁ দেবরাজ,
তোমার ওই দুঃখের বার্তা যদি আমায় শ্রবণ করতে হয়, তাহলে তোমার হাতে হাত রেখে আমায় সত্যি আবদ্ধ করতে হবে। হলো না, হলো না। ওগো দেবী, কোনদিন শোনেনি, কোনদিন নিজ নজরে দর্শন করেনি, দেবতা হয়ে দেবতীর হাতে হাত রেখে সত্যি আবদ্ধ হয়। এ যে হলো না দেবী, তুমি যেই আশা নিয়ে এসেছো আমার এই অমরাবতী মাঝে, সেই আশা তোমার ব্যর্থ হবে। আমি যে সত্য করতে অক্ষম, অক্ষম, অক্ষম।
যদি তাই হয় দেবরাজ, শিবতনয়া পদ্মাবতীর অন্তরে যে দুঃখ নিয়ে এসেছিল তব অমরাবতীতে, সেই দুঃখ নিয়ে আমি চলে যাচ্ছি আবার সিজুয়া পর্বতে। দেবরাজ, আসবো না আর। বড় আশা নিয়ে এসেছিলাম আমি তব নিকটে, আমি আমার দুঃখের কথা তব সম্মুখে প্রকাশ করব, সেই আশা তোমার পূর্ণ হলো না। চলে যাচ্ছি দেবরাজ, আজ চলে যাচ্ছি। বিদায়, বিদায় দেবরাজ, বিদায়, বিদায়, বিদায়।
ওই তো দেবী বিষহরি আমার এই অমরাবতী পুরী ত্যাগ করে চলে গেল নিজ আসনে।
সেই হচ্ছে একমাত্র দেবাদিদেব মহেশ্বরের কন্যা, যার বিশাল একদিন ঢলে পড়েছিল দেবাদিদেব মহেশ্বর, যার বিশাল ধ্বংসের কবলে চলে যায় সারা বিশ্ব ব্রহ্মাণ্ডের পশু পক্ষী, সেই দেবী আজ অপমান হয়ে পুনরায় ফিরে চলেছে এই যে সিজুয়া পর্বতে। এ কথা যদি জানতে পারে দেবাদিদেব মহেশ্বর, হয়তো কোপ করে আমায় করবে অভিশাপ, আমি হব ভস্মীভূত, ভস্মীভূত। কি অপরাধ, কি অপরাধ আমি করলাম! এই অপরাধের মুক্তি পেতে হলে পুনরায় পুনরায় সেই দেবীকে আমাকে উচ্চস্বরে ডাক দিতে হবে। তার পশ্চাৎ হতে বলি, দেবী চলে যেও না, চলে যেও না, ফিরে এসো, ফিরে এসো দেবী।
কেন দেবরাজ, চলেই তো যাচ্ছিলাম এই অমরাবতী পরিত্যাগ করে, কেন তুমি উচ্চস্বরে আমায় সাড়া দিলে?
দেবী গো, আমি যে এই ভুল করেছি, হয়তো এই ভুলের ক্ষমা নেই, ক্ষমা নেই, তবু আমি ভুলের বশবর্তী শিকার হয়ে আমি তোমার কাছে ক্ষমা প্রার্থী।
দেবরাজ, না দেবরাজ,
তুমি আমায় যা বলবে আমি তোমার কথা শিরোধার্য করবো দেবী।
মুখের কথা আমি বিশ্বাস করি না, সত্য করোই আমার সাথে।
তবে যদি তাই হয় দেবী, আমি তাই করব, আমি সত্যি আবদ্ধ হব তোমার কাছে।
এক সত্য, দুই সত্য, সত্য তিনবার।
এক সত্য, দুই সত্য, সত্য তিনবার,
সত্য লঙ্ঘন করিলে তোমার নরকে হবে।
সত্য লঙ্ঘন হলে নরকে বাস, নরকে বাস। এই চন্দ্র সূর্য সাক্ষী রেখে আকাশ পাতাল এই অমরাবতীর পবিত্র মাটিকে সাক্ষী রেখে আমি হলাম সত্যে আবদ্ধ।
তবে শোভা করো দেবরাজ, আমি বলি শোনো দেবরাজ, আমারও বচন বাদশা দিয়া মরে দেহ তো এখন। তুমি তো দেবের রাজা, আইন তব আগে, দেবতার যত দুঃখ তোমাতে তা লাগে।
আছে আছে জানি
মনুষ্য বানিয়া বেটা চাঁদ সদাগর, তিন পুরুষেতে মরে বাপের নভর।
চাঁদ সৌদাগর কি বললে,
সর্বদেবী পূজা করে না পুজি আমারে, এ হেতু না পুজিল সকল সংসারে। আরে কি হয়েছে জানো দেবরাজ?
কি বললে দেবী?
হ্যাঁ,
যার মানব ঘরে জন্ম, এতই তার গর্ব, এতই তার দর্প, মানব হয়ে দেবতার সঙ্গে করতে চাইব। দেবী তুমি বুঝি ভুলে গেছো, দেবী তুমি বুঝি ভুলে গেছো এই দেবতাদের অপার মহিমা। আর বিলম্ব হবে না, আমরা এই 33 কোটি দেবতা একত্রিত হয়ে এই সরকার লোকে না থেকে ছুটে যাবো ওই মর্থধামের মাটিতে। মর্থধামের মাটিতে গিয়ে ওই মূর্খ চন্দ্রধরের হাতে পায়ে বেঁধে তোমার পদস্থলে দেবে পুষ্পজল, জ্বলে উঠবে তোমার নামে ধূপের অঙ্গার, বেজে উঠবে তোমার নামে শঙ্খ ধ্বনি।
থেকে থেকে বেজে উঠবে ঘন্টা ধ্বনি দেবী ঘন্টা।
না না দেবরাজ না, তা সম্ভব নয়।
তবে তবে
পিতামহেশ্বর যে আমায় অনুমতি করেছে, আমায় নিজ পূজা নিজেই প্রচার করতে হবে।
কি? তবে কোন আচারে কোন বিচারে তুমি তোমার পূজা প্রচার করবে দেবী?
দেবে দেবরাজ, আমি যদি কিছু চাই আমায় দেবে?
কি তুমি আমার কাছে কিছু চাইবে?
হ্যাঁ
দেবী গো, তোমার সঙ্গে আমি সত্য আবদ্ধ হয়েছি, তুমি আমার কাছে যা চাইবে আমি তোমায় দেব, যদি থাকে।
দেবরাজ, তবে দাও আমার পূজার প্রচারের জন্য দুইটি পুষ্প।
কি? সামান্য দুইটি পুষ্প, সামান্য দুইটি পুষ্প। দেবী গো, দুইটি পুষ্প কেন? যে দেখ, যে দেখ, আমার এই অমরাবতীতে হাজার হাজার ফুল প্রস্ফুটিত হয়ে আছে। এসো দেবী এসো, আমি দুইখানা পুষ্প চয়ন করে দেব তোমার হস্তে অর্পণ।
না দেবরাজ না, এই পুষ্পের যে আমার প্রয়োজন নয়।
কি বললি?
হ্যাঁ দেবরাজ,
এই পুষ্প তোমার প্রয়োজন নেই?
না
তবে যদি তাই হয়, পুষ্পের রাজা আমার পারিজাত পুষ্প, যে দেখ পারিজাত পুষ্প প্রস্ফুটিত হয়ে আছে। এসো দেবী এসো, আমি দুইখানা পারিজাত পুষ্প চয়ন করে দেবতম হস্তে তুলে এসো এসো দেবী।
না দেবরাজ না, এই পারিজাত পুষ্প যে আমার প্রয়োজন নয়।
আহ, এই পারিজাত পুষ্প তোমার প্রয়োজন নেই দেবী গো, এমন কোন পুষ্পের প্রয়োজন তোমার?
না দেবরাজ।
সেই পুষ্প তোমার হস্তে তুলে দিলে তুমি হবে এই বিশ্ব ব্রহ্মাণ্ডে বিশ্ব পূজিত।
শোভন করে দেবরাজ, কর্ণপাত করে।
বলো।
সেই পুষ্পের প্রত্যাশা লয়ে এসেছি অমরাবতীতে, সেই পুষ্প অন্য পুষ্প নয়,
তবে
তোমারই অমরাবতীর প্রধান বিদ্যাধরী অনুরুদ্ধ।
কি বলে শোনালে দেবী, তুমি আমায় কি বলে শোনালে? আমার এই অমরাবতীর প্রধান নর্তক নর্তকী অনিরুদ্ধ উষা, সেই অনিরুদ্ধ উষাকে তোমার হস্তে তুলে দিতে হবে। এই অনিরুদ্ধ হচ্ছে একমাত্র আমার এই নয়নের নিধি, আমার প্রাণের প্রাণ, আমি যে পারি না, পারি না, পারি না।
দেবরাজ,
দেবী গো,
দেবরাজ,
ফিরিয়ে নাও দেবী, ফিরিয়ে নাও তোমার এই বাক্য, ফিরিয়ে নাও। যদি আমায় নর্তক নর্তকী দিতেই হয় তবে কেন কেন অমরাবতীর মনোরথ ভূষণ? দেব দেব দেব, আছে আমার কাছে হাজার হাজার নর্তক নর্তকী এই অমরাবতী মাঝে। চেয়ে নাও, চেয়ে নাও, চিত্র রেখাও, ওট বসে মেনকাও, চেয়ে নাও, আমি তুলে দেব।
দেবরাজ চাই না চিত্ররেখা, উর্বশী, মেনকা, রম্ভা, বিচিত্ররেখা, তাদের মধ্যলোকে হবে না আমার পূজার কথা।
তবে
যদি দিতে হয় অনুরুদ্ধ উষাকে আমায় তুলে দাও, নইলে পরিত্যাগ করবো তোমার এই অমরাবতী আমি।
আহ আহ, কোন পথে যায়, কোন পথে গেলে এই তাপিত হৃদয় হবে শীতল? একদিকে দেবীর মাহাত্ম্য, একদিকে আমার মনের ধ্বংস। কোন পথে যাব এই বলে দাও ঈশ্বর, বলে দাও আমি কোন পথে যাব?
দেবরাজ,
আমি যে ক্ষণিক পূর্বে সত্যে আবদ্ধ হয়েছি, আমি যদি সেই সত্য অলঙ্ঘন করি, হয়তো হয়তো আমি হব দেবী কুল থেকে বঞ্চিত। দেবী গো, দেব, আমি কথা দিলাম দেব, কিন্তু বলো তো দেবী,
কিন্তু
ক্ষণিক পূর্বে আমার মনের উদ্ধবূষা এই অমরাবতীতে নৃত্য গীত পরিবেশন ছুটে ছুটে গেছে তারা নিজ আলয়ে। নেই তাদের আহারে বিহারে শয়নে স্বপনে বিশ্রাম। এক এক করে আমার মনের উদ্ধবূষা তিনবার গেছে মর্থ ধামে। মর্থের কি জ্বালা, গর্ভের কি যন্ত্রণা, শুধু জানে আমার একমাত্র মনের উদ্ধবূষা, তাছাড়া কেউ নয়। বলতো আমি কেমন করে মনের উদ্ধবূষাকে দেব ওই মর্থ ধামে জন্ম?
দেবরাজ,
কি
পুনর্বার দেবী সভার আয়োজন করো, সেই সভাতেই অনুরুদ্ধ উষা আসবে নৃত্য করিবার তরে, ছলনারই আশ্রয় নয়, তাদের ভাঙিব তালি আমি, সেই ছলে তাদের অভিশাপ দেবেন, যাবে তারা মর্ত্যলোকে।
অভিশাপ, অভিশাপ।
হ্যাঁ দেবরাজ,
যদি তাই হয়, যদি তাই হয় দেবী, তাই হবে। বিশ্রাম করো, বিশ্রাম করো দেবী, তুমি মম রত্ন সিংহাসনে।
তাই হবে দেবরাজ।
কঠিন কঠিন বিপদ মুখী আমি, আমার যে একমাত্র নয়নের মনে অনিরুদ্ধ উষা। হাইরে বিধি, কোন অপরাধে আমার মনে রুদ্ধ উষাকে দেব আমি ওই মর্থ ধামে। আমি যে সত্যি আবদ্ধ দেব, কিন্তু কে কে আমার মনে রুদ্ধ উষাকে ডেকে দেবে? কে কে আছে? স্বর্গ মর্থ 33 কোটি দেবতাকে দেবে আমন্ত্রণ। আছে আছে এই গোলক ভ্রমণকারী দেবশ্রী নারদ, সেই দেবশ্রীকে দিয়ে আমি করব স্বর্গ মর্থ আমন্ত্রণ। দেবশ্রী, ও দেবশ্রী, দেবশ্রী।
নারায়ণ নারায়ণ নারায়ণ। হঠাৎ যেন দেবরাজ মহর্ষি নারদ বলে স্মরণ করেছি। না না, বিলম্ব না করে ছুটে যাব কৃষ্ণ নাম গাইতে গাইতে সেই অমরাবতীতে। কে আনিল রে, কোথায় ছিল রে মধুমাখা হরিণা? কে আনিল রে, কোথায় ছিল রে মধুমাখা হরিণা? কে আনিল রে, কোথায় ছিল রে মধুমাখা হরিণা? নদিয়া নগরে মাতার ঘরে, নদিয়া নগরে সতী মাতার ঘরে উদয় হলো কে আনিল রে, কোথায় ছিল রে মধুমাখা হরিণা, মধুমাখা হরিণা। নারায়ণ নারায়ণ চরণে প্রণাম হে
আয়ুষ্মান ভব দেবশ্রী।
দেবরাজ।
দেবশ্রী,
হঠাৎ আমার স্মরণ হয়েছে কেন?
হঠাৎ হেই দেবশ্রী, কেন আজ তোমায় করলাম হঠাৎ করে? তাহলে শুনবে বাছা?
দেবরাজ, এইভাবে কখনো নয়ন পরিশন করে দর্শন করিনি।
নয়ন বরিশন নয়, নয়ন বরিশন নয় দেবশ্রী, নয়ন বরিশন নয়।
আপনার নয়নে জল, কিন্তু কেন? তবে
এ হচ্ছে আমার হাসি নয়নে জল, হাসির নয়নে জল। হ্যাঁ দেবশ্রী,
বলুন।
দেবশ্রী শুনবে? শুনবে তো?
শোনার জন্যই তো এসেছি এই অমরাবতীতে।
তবে শোনো, এই মুহূর্তে তোমায় ছুটে চলে যেতে হবে এক এক করে 33 কোটি দেবতার নিকটে। 33 কোটি দেবতাকে দিবে আমন্ত্রণ, অমরাবতীতে হবে নতুন করে দেব সভা। আর সেই দেব সভা মাঝে নৃত্য গীত পরিবেশন করবে আমার প্রধান নর্তক নর্তকী অনিরুদ্ধ
নারায়ণ নারায়ণ নারায়ণ। এই মুহূর্তে নৃত্যগীত করে তারা হয়তো বিশ্রামালয় বিশ্রাম করছে।
গেছে।
আমার মন বলে এখনো সে তারা নৃত্যের সাজে অবরণ খুলে ফেলেনি।
সত্যি বলছো দেবশ্রী, কিন্তু কিন্তু দেবশ্রী, আমার এই অমরাবতীতে কখন যে কোন দেবীর আবির্ভাব হয় তা যে জানা যায় না বাছা। তাই তো উচ্চ আশা করে আসিয়া আছে সিজুয়া বাসিনী দেবী বিষহরি অনিরুদ্ধ ভূতার নৃত্য গীত পরিদর্শন করার জন্য বাছা।
যথাই আজ্ঞা প্রভু গো, যখন যেতে হবে আমাকে স্বর্গমত্ত পাতালে, তাহলে বিলম্ব কেন? কিছুক্ষণে অপেক্ষা করো। এই মুহূর্তে ঢেকের বাহনকে সঙ্গে করে ছুটে যাব সেই স্বর্গ থেকে মর্তের মাঝে।
তাই করি বাছা, আমি বিশ্রামাগারে যাই। এসো এসো দেবী, বিশ্রামাগারে।
তাই তো দেবরাজকে আমি কথা দিয়েছি, স্বর্গমত্ত পাতালে এক এক করে সকলেই দেবতাকে আমি করবোই আমন্ত্রণ। ও নারদ চলিল ঢেকির বাহন সঙ্গে করি গো, নারদ চলিল ঢেকির বাহন সঙ্গে করি গো। ওরে প্রথমে আমন্ত্রণ জানাই গণেশ দেবের কাছে, আমন্ত্রণ পাইয়া যেন যথায় আসে। ওরে একে একে চতুর্দিকে দিলাম নিমন্ত্রণ, সকল দেব আছে যেন ভুবন। ওরে স্বর্গমত পাতালীয় দিলাম আমন্ত্রণ, অমরাবতীতে হবে নৃত্যের আয়োজন।
তাই।